এবং শঙ্কা কাজ করছে যে আট দশ মিনিট লাগবে ভোট দিতে, একটা ভোট কেন্দ্রে এত হাজার ভোটার, আর একটা হচ্ছে যে আমরা কিভাবে ভোটটা দিব এত অল্প সময়ের মধ্যে। তো এটা নিয়ে হচ্ছে যে আবার পেজও অনেক বড় বড়, খুঁজে খুঁজে নামগুলো দিতে হবে, একচল্লিশটা নাম মনে রাখা, প্রায় সাতটা পেজ। এগুলো নিয়ে আমাদের আশঙ্কার জায়গা ছিল। এটা আমরা নির্বাচন যে অফিস চিফ রিটার্নিং অফিসার আছেন ওনার কাছে আমরা সেটা জানিয়ে গিয়েছি। তারপর হচ্ছে যে এই জিনিসটা আপনারা জানিয়ে গিয়েছি, তারা বলেছে তারা পর্যাপ্ত তারা পর্যাপ্ত কেন্দ্র রাখবেন, কিন্তু আমিও আপনাদের মধ্য দিয়ে জিনিসটাকে হচ্ছে যে আপনারা ইনভেস্টিগেশন করবেন আরো বেশি করে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কারণ আপনারা আমাদেরই অংশ, আপনারা ছাড়া আমরা অচল, আমরা ছাড়াও আপনারা চলতে পারবেন কিনা সেটা আমি জানি না, কিন্তু আপনারা আপনারা ছাড়া আমরা অচল। তো এখন সেই জিনিসটা আপনারা ইনভেস্টিগেশন করবেন আসলে এটা সম্ভব কিনা, আর সেটা যদি সহজলভ্য এবং সম্ভব হয়, সেটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে ভীতির সঞ্চার হয়েছে ভোট প্রদান নিয়ে, আপনারা একটু সেটাকে সহজতর করে দিবেন, সেই দায়িত্বটুকু আপনারা পালন করবেন আশা রাখি। তাছাড়া।